ডান প্রান্তে এক্ষেত্রে অবশ্য ছয় নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় জার্সি নম্বর ছয় নিয়ে খেলছেন তারামণি, তারা রাখতে পারে না। তারা থেকে যাচ্ছে নাম্বার আট, আট নম্বর যাচ্ছেন হাবিবা, হাবিবা থেকে এই মুহূর্তে অবশ্য যাচ্ছে নাম্বার ওয়াও, উঁচু করে বাড়িয়েছেন। আওয়াজ করতে হবে ভাইজান, দর্শকরা আওয়াজ করবেন। এই অনেক দর্শক কিন্তু বাইরে রয়েছে, তাদেরকে আনতে হবে ভাইজান। টিকিট কেটে আপনারা মাঠে চলে আসুন, খেলা উপভোগ করুন। দলীয় গোলরক্ষক হিমি, হিমি থেকে বসে বাম প্রান্তে বাড়িয়েছেন, সেখান থেকে সেন্টার ব্যাক অন্তরা, এই যাত্রা অন্তরা, অন্তরা থেকে বৃষ্টি, লালমনিরহাটের বৃষ্টি, আমাদের নীলফামারীর এই মেয়েটি বাম দিকে বাড়িয়েছেন। আক্রমণে লালমনিরহাট বাম দিক থেকে যাত্রা সেন্টার ব্যাক পাঁচ নম্বর যাচ্ছি পরিহিত খেলোয়াড়, যাচ্ছে নাম্বার পাঁচ দলীয় গোলরক্ষক জনি, আমাদের জলঢাকার মেয়ে অন্তরা, যাচ্ছে নাম্বার দুই, অন্তরা থেকে অবশ্য হেড, হেড থেকে আমরা বাম প্রান্তে ন্যাশনাল টিমের একজন খেলোয়াড় রয়েছে মুনকি আক্তার, যাচ্ছে নাম্বার দশ এবং দলীয় ক্যাপ্টেন মুনকি। বগুড়া, বগুড়ার পক্ষে নয় নম্বর যাচ্ছি পরিহিত খেলোয়াড়, রাখতে পারে না। এক্ষেত্রে অবশ্য যাচ্ছি নাম্বার তেরো, বল চলে গেল আবারও স্পর্শরেখার বাহিরে। স্মৃতি রানীনাথ, হাও এটা আসবে দলীয় গোলরক্ষক কিন্তু হেমি, দলীয় গোলরক্ষক হেমি উঁচু করে বাড়িয়েছেন হেমি, হেমি থেকে মুনকি, দলের ক্যাপ্টেন ন্যাশনাল টিমের খেলোয়াড় মুনকি। আবার মুনকির নিয়ন্ত্রণে, মুনকি কাকে দেবেন? মুনকি থেকে ডান প্রান্তের এগারো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, রাখতে পারেন না। জার্সি নাম্বার এগারো সুরভি, লম্বা থ্রোইন, সেখান থেকে অবশ্য রাইট ফুল ব্যাক, চমৎকার ক্লিয়ারেন্স। আবার জার্সি নাম্বার সতেরো, এই যাত্রা বৃষ্টি, রাখতে পারে না। সতেরো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় বগুড়া গাবতলী দলের বাম প্রান্তে বাড়াইছেন। আওয়াজ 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 আওয়াজ। এ যাত্রা অবশ্য আট নম্বর যাচ্ছি পুরো হাবিবা, হাবিবা থেকে ষোলো নম্বর যাচ্ছি নিয়ে ওই খেলোয়াড়টি হরণী চিং মারমা সুরভি, সুরভি থেকে বৃষ্টি, লালমনিরহাটের পক্ষে বৃষ্টি, বৃষ্টি থেকে অবশ্য রাখতে পারে না। আবার হাবিবা, হাবিবা থেকে সেন্টার সার্কেল বরাবর জায়গায় যাচ্ছে নাম্বার পনেরো, বাম দিক থেকে লালমনিরহাট। আবার পনেরো নম্বর যাচ্ছি পরিহিত খেলোয়াড়, যাচ্ছে নাম্বার পনেরো নিয়ে খেলছেন অবশ্য একা। এখনো প্রচুর দর্শক বাইরে ভিড় করছে, আমরা এই দর্শকদের মাঠে আসতে বলবো, আপনারা আমাদের টিকিট কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করবেন। আমরা সেন্টার সার্কেল বরাবর জায়গায় চমৎকার ভাবে ডাক্তার ভাই বগুড়ার কারা কারা আছেন একটা হাততালি দেবেন। বগুড়ার ভাইয়েরা, বগুড়া বগুড়া দই কেউ ভয় নাই বোধ হয় না।
আছে।
এ ভাই বগুড়াওয়ালার একটা জোরে হাততালি দেন বগুড়া।
এবারে লালমনিরহাট, কারা কারা আছেন লালমনিরহাট? আহা, খেলোয়াড়রাও পনেরো নম্বর যাচ্ছি পরিহিত খেলোয়াড় একা বাম দিক থেকে বাড়াচ্ছেন অবশ্য মুনকি, মুনকি থেকে দুই নম্বর যাচ্ছি পরিহিত খেলোয়াড়। সাউন্ডটা একটু ক্লিয়ার করে দিই, ওই ভেজাল করেছে না না ভেজাল করার দরকার আছে তোর ক। উঁচু করে বাড়িয়েছেন অবশ্য। আমরা হাবিবা, হাবিবা থেকে পনেরো নম্বর যাচ্ছি পরিহিত খেলোয়াড়, যাচ্ছি নম্বর পনেরো উনি খেলছেন একা, একা থেকে বৃষ্টি, যাত্রা বৃষ্টি, বৃষ্টি থেকে ষোলো নম্বর যাচ্ছি পরিয়ে নিয়ে খেলছেন যাচ্ছি নম্বর ষোলো। যাত্রায় হরনা চিং মারমা, এখন হচ্ছে ওই মারমা রাখতে পারে না বৃষ্টি। ভাই এই এই জায়গাটা ফাঁকা করে দিতে হবে, আমাদের মহিলা মা বোনদের জায়গা করে দিতে হবে। লালমনিরহাট আমাদের সতেরো নম্বর যাচ্ছি পরিহিত খেলোয়াড়, লম্বা করে সেন্টার ব্যাক বাম পায়ে আকাশমুখী শট। আমরা হাবিবা, হাবিবা থেকে নয় নম্বর যাচ্ছি পরিহিত খেলোয়াড় ঝিনুক, ঝিনুক।